প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি, আপনারা জানেন, লন্ডনের খুবই বিখ্যাত লাক্স ফার্নিশিংয়ে। লাক্স ফার্নিশিংয়ের কর্ণধার এমরান ভাই নতুন একটি জিনিস আপনাদের কাস্টমার জন্য নিয়ে আসছেন। কি জিনিস সেটি নিয়ে আসছেন, আমরা এমরান ভাইয়ের সাথে কথা বলবো, জানবো এই জিনিসটাকে। আজকে আমরা নতুন দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন সেই এন্টিক গাড়িতে আমরা বসে আছি, সেই গাড়িটির বর্ণনা দিবেন আমাদের প্রিয় ইমরান ভাই। ইমরান ভাই, এই গাড়িটা কি, আর একটু বর্ণনা দেন তো, আমরা এটা প্রথম দেখলাম এই গাড়িটা।
এটা আমি আনছি গিয়া স্পেশালি আপনার ময়-মুরব্বী অকলর, যারা নাতিনশা আছইন, হলিডে আইছে, গার্ডেনও সামার আইব, বারবিকিউ করবা, ওই নাতিনশা লইয়া বারা গার্ডেনও সামার নাইসলি খাইতে পারবা। এটা আর কোনো জায়গা লন্ডনও পাইতা না, আমরার লাক্স ফার্নিশিংও পাইবা। দেখউক্কা।
এটার অফিসিয়াল নামটা এমনি কিতা, এটা কিতা কওয়া যায়?
এগুলো আমার নাম দিছি না কোনো কিছু, বাট লঞ্চিং ওর ডে, ওপেনিং ওর ডে বেকটনর পাইবা নাম ইনশাআল্লাহ।
এখন আপনি সারপ্রাইজটা কিতা কাস্টমার?
ওই এগুলো ইলেকট্রিক প্লাগ করা লাগে না, এগুলো অটোমেটিক করা চলতে থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, ইমরান ভাই এই নামটি এখনো উজ্জ্বল রেখেছেন। 26 এপ্রিল লাক্স ফার্নিশিংয়ের আনুষ্ঠানিক ওপেনিং হবে, সেই দিনে সেই গাড়িটির নামটিও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে আপনাদের সামনে। আজকে আমরা এসেছি, আপনারা জানেন, লন্ডনের খুবই বিখ্যাত লাক্স ফার্নিশিংয়ে। লাক্স ফার্নিশিংয়ের কর্ণধার ইমরান ভাই নতুন একটি জিনিস আপনাদের কাস্টমার জন্য নিয়ে আসছেন। কি জিনিস সেটি নিয়ে আসছেন, আমরা ইমরান ভাইয়ের সাথে কথা বলবো, জানবো এই জিনিসটাকে। আজকে আমরা নতুন দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন সেই এন্টিক গাড়িতে আমরা বসে আছি, সেই গাড়িটির বর্ণনা দিবেন আমাদের প্রিয় ইমরান ভাই। ইমরান ভাই, এই গাড়িটা কি, আর একটু বর্ণনা দেন তো, আমরা এটা প্রথম দেখলাম এই গাড়িটা।
এটা আমি আনছি গিয়া স্পেশালি আপনার ময়-মুরব্বী অকলর, যারা নাতিনশা আছইন, হলিডে আইছে, গার্ডেনও সামার আইব, বারবিকিউ করবা, ওই নাতিনশা লইয়া বারা গার্ডেনও সামার নাইসলি খাইতে পারবা। এটা আর কোনো জায়গা লন্ডনও পাইতা না, আমরার লাক্স ফার্নিশিংও পাইবা। দেখউক্কা।
এটার অফিসিয়াল নামটা এমনি কিতা, এটা কিতা কওয়া যায়?
এগুলো আমার নাম দিছি না কোনো কিছু, বাট লঞ্চিং ওর ডে, ওপেনিং ওর ডে বেকটনর পাইবা নাম ইনশাআল্লাহ।
এখন আপনি সারপ্রাইজটা কিতা কাস্টমার?
ওই এগুলো ইলেকট্রিক প্লাগ করা লাগে না, এগুলো অটোমেটিক করা চলতে থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, ইমরান ভাই এই নামটি এখনো উজ্জ্বল রেখেছেন। 26 এপ্রিল লাক্স ফার্নিশিংয়ের আনুষ্ঠানিক ওপেনিং হবে, সেই দিনে সেই গাড়িটির নামটিও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে আপনাদের সামনে।